এই শামুকটার গোটা দুনিয়া ঘোরার ইচ্ছা ছিল, তাই একটি পাথরের মধ্যে লিখে সবাইকে বলছিল, আমাকে কেউ কি দুনিয়া ঘোরাবে? লেখাটা দেখে কয়েকটা মাছ খুবই হাসাহাসি করছিল, কিন্তু একটা বেল রাজি হয়ে যায় তাকে সমুদ্রের তলে ঘোরানোর জন্য। তারপর ওয়েলটা শামুকটাকে পিঠে বসিয়ে সমুদ্রের তলে ঘুরতে বেরিয়ে পড়ে। সমুদ্রের তলে বিভিন্ন মাছ এবং জেলিফিশকে দেখে শামুক অনেক খুশি হয়, কিন্তু তারা আরো গভীরে যাওয়ার পর কয়েকটা তিমি মাছ তাদের পেছনে পড়ে যায় শামুককে খাবার জন্য। তখন বেল শামুককে নিয়ে কোনো রকমে সেখান থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করছিল, তখনই যেতে গিয়ে একটি গর্তের ভেতরে আটকে পড়ে, কারণ বেল অনেক মোটা ছিল। তিমি মাছটা তাদের দিকে এগোচ্ছিল শামুকের প্রাণ নেবে বলে, তাই জন্য বেল তাড়াহুড়ো করে কোনো রকমে সেখান থেকে পালিয়ে চলে যায়। এইভাবে তাদের দুজনের প্রাণ বেঁচে যায় এবং একটি দ্বীপের মধ্যে উঠে সেখানে জঙ্গল এবং ইন্দ্রধনুষ দেখে। কিন্তু কিছুটা দূরে যেতেই তারা একটি ভয়ানক তুফানের মধ্যে পড়ে যায়। শামুকটা জলের নিচে তলিয়ে যাচ্ছিল, তখন বেলটা কোনো রকমে তাকে প্রাণ বাঁচিয়ে সেখান থেকে নিয়ে চলে যায়। তারপর তারা আন্টার্কটিকাতে পৌঁছে যায়, সেখানে পেঙ্গুইনকে দেখে অনেক খুশি হয়ে যায়। পরের পার্টের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করো।